নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। শ্রী শ্রী মায়ের পদপ্রান্ত থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। স্বামী নির্বাণানন্দ বলছেন, মাস পাঁচ ছয়েক পর ছোট্ট একটা ঝুলি নিয়ে একদিন শেষ রাত্রে গঙ্গা স্নান করে কাশীর উদ্দেশ্যে মঠ থেকে বেরোলাম। হাতে এক গাছা লাঠি, আরেক হাতে একটা কমণ্ডল। তখন ব্রহ্মচারী আমি, তাই সাদা কাপড় পরেছি। একটা কাপড়কে কেটে অর্ধেক পরেছি আর অর্ধেক গায়ে দিয়েছি। একা একা গ্র্যান্ড ট্যাঙ্ক রোড ধরে হাঁটতে হাঁটতে অনেকটা দূরে গেলাম। বুঝলাম আমি সম্পূর্ণ একা নই, আমার সাথে আমার মা আছেন। ভাদ্র মাস, হাঁটতে হাঁটতে বুঝলাম হেঁটে যাওয়া খুব কষ্টকর ব্যাপার। তবু আমার আন্তরিক ইচ্ছা যে আমি হেঁটেই যাব। পথে খুব অসুস্থ আর দুর্বলও হয়ে পড়েছিলাম আমি। মাঝে মাঝে মায়ের প্রতি অভিমানও হচ্ছিল। তৃতীয় দিন সকালে পথে একটা বড় আম গাছের তলায় ক্লান্ত হয়ে আমি শুয়ে পড়লাম। মনে মনে বলছি, মা গো, তুমি আশীর্বাদ করলে, আর এ কি তার ফল হলো মা? খানিক বাদে ওই গাছের তলায় একটা মোটর গাড়ি এসে দাঁড়ালো। সেই গাড়ি থেকে একটা পরিবার নামলে। তারা ওই গাছের তলাতেই বসে খাওয়া দাওয়া করলেন। আমি শুয়ে আছি তার পাশে। কে কি তা দেখার মতন ইচ্ছে আমার হয়নি। হঠাৎই এক পরিচিত পুরুষ কণ্ঠের আওয়াজ, সূর্যি মহারাজ না? কি ব্যাপার, এখানে আপনি? তাকিয়ে দেখি মঠেরই এক পরিচিত ভক্ত। কাশী যাচ্ছি শুনে বললেন, চলুন আমাদের গাড়িতে চলুন, আমরা মধুপুর যাব, যতটা সম্ভব হয় আপনাকে এগিয়ে দেব।
আমি বললাম, ধন্যবাদ, কিন্তু আমি যে পদব্রজে যাব তা আমি সংকল্প করেছি। তখন ভদ্রলোক তাদের সঙ্গে আনা খাবার থেকে আমাকে পরোটা, ফল, মিষ্টি আগে খাওয়ালেন, কমণ্ডলুতে জলও ভরে দিলেন। আমি খেলাম, কিন্তু তাদের অনেক অনুরোধ সত্ত্বেও আমি গাড়িতে উঠলাম না। কিছুক্ষণ পর খাওয়া দাওয়া করে ওরা চলে গেলেন। আবার আমার যাত্রাও শুরু হলো। হাঁটছি তো হাঁটছি, পথ যেন আর শেষ হয় না। খালি পায়ে হাঁটার জন্য পায়ে ফোসকাও পড়ে গিয়েছে নানান জায়গায়, গায়েও ব্যথা। দিনে কষ্ট হয় বলে রাতেই বেশি হাঁটতাম আমি। এভাবে আরও তিনটে দিন গেল। এই তিন দিনে কয়েকটা পেয়ারা ছাড়া পেটে আর কিছুই পড়েনি আমার। মনে হলো ওই ভদ্রলোকরা আমাকে গাড়িতে করে নিয়ে যাওয়ার জন্য অনেকবার বলল, কিন্তু আমি ওদের কথা শুনলাম না। ভক্তটির কথা না শুনে মায়ের কথার হয়তো অবাধ্যই হয়েছি আমি। তবু মনে হলো যে না, খিদে যখন পাবেই তো ভিক্ষে করেই খেয়ে নেব। ভিক্ষে চাইতে গেলে লোকের উপহাসের পাত্র হয়ে হয়েছি আমি। সাদা কাপড়ে ব্রহ্মচারীর পোশাকেও কেউ খুব একটা ভিক্ষে দিতে চায় না। তখন মনে পড়ল মায়ের সেই কথাটা। মা আমাকে বলেছিলেন, ইচ্ছে করে অনর্থক কঠোরতা কখনো করবে না বাবা। আমি কিন্তু মায়ের এই কথাটা অমান্য করেছি, মায়ের কথার অবাধ্য হয়েছি আমি। তাই মনে মনে ভাবলাম যে মায়ের কথা না শুনলে হয়তো সত্যি সত্যিই আমাকে আরও কষ্ট পেতে হবে। এই চিন্তা করেই এইভাবে আমি বিহারের কাছে একটা বর্ডারে গিয়ে পৌঁছলাম। কাজেই সবসময় বলবো, মায়ের কথা মতন আমাদের প্রত্যেকেরই চলা উচিত।
জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।